শূন্য থেকে ট্রান্সলেশন ক্লাসে আপনাকে স্বাগতম। লক্ষ্য করুন, আমি তোমার জন্য এই গল্পটি লিখেছি। এই বাংলা বাক্যটির ইংরেজি ট্রান্সলেশন কি হবে? লক্ষ্য করুন, প্রথমে আমাদেরকে বুঝতে হবে এই বাংলা বাক্যটি কোন সময়ে রয়েছে। দেখুন, লিখেছি মানে কোনো একটা কাজ করেছে, এইমাত্র শেষ হয়েছে। সো এই বাংলা বাক্যটিকে আমরা দুইভাবে লিখতে পারি, একটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে আর একটা পাস্ট ইনডিফিনিটে। সো আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে করব। লক্ষ্য করুন, প্রথমে আমাদের প্রয়োজন হবে সাবজেক্ট। ওকে, তো সাবজেক্ট কোনটা? সাবজেক্ট হচ্ছে আই. আর আমরা জানি প্রেজেন্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার হচ্ছে subject plus have has plus ভার্বের 3 নম্বর ফর্ম প্লাস অবজেক্ট। সো প্রথমে আমরা সাবজেক্ট নিলাম, সাবজেক্ট হচ্ছে আমি, আমির জন্য আই। এরপরে আমাদের প্রয়োজন হবে হ্যাভ অথবা হ্যাজ। আয়ের সাথে সবসময় হ্যাভ যায়, এই জন্য আমাদেরকে লিখতে হবে হ্যাভ। তাহলে I have, তাহলে দেখেন আমি I have কি করেছি, লিখেছি। তাহলে লেখার ইংরেজি কি? রাইট। আর 3 নম্বর ফর্ম কোনটা? Written, WRITTEN, written. I have written, কি লিখেছি? এই গল্পটি। তাহলে এই গল্পটির ইংলিশ কি? This story. This story কার জন্য? For you, for you. Okay, তাহলে কি দাঁড়াচ্ছে? আমি তোমার জন্য এই গল্পটি লিখেছি। ইংরেজি কি হবে? I have written this story for you. পরের বাক্যটি লক্ষ্য করুন, আমি তোমার জন্য রান্না করেছি। এই বাংলা বাক্যটির ইংরেজি ট্রান্সলেশন কি হবে আপনারা কমেন্টে লিখুন।